আপনি কি কখনো ভেবেছেন কেন ঈশ্বর মাঝরাতে ঠিক রাত ৩টায় আপনাকে জাগিয়ে দেন? যদি এমন কিছু ঘটে থাকে, তবে আপনি কি জানেন এর আধ্যাত্মিক কারণ কি? এটা কি শুধুমাত্র একটি অভ্যাস, নাকি ঈশ্বরের বিশেষ উদ্দেশ্য? এই ভিডিওটি দেখুন, কারণ আমরা আজ আপনাকে জানাবো সেই গভীর রহস্য যা ঈশ্বর আপনার জীবনে কিছু বিশেষ কাজ করার জন্য ব্যবহার করেন। এই অভিজ্ঞতা আপনার জীবন বদলে দিতে পারে এবং আপনি খুঁজে পাবেন সেই কারণ যার জন্য ঈশ্বর রাতে আপনাকে ডাকেন। তাহলে চলুন শুরু করা যাক। ভোর রাত ৩টার সময় ঈশ্বর কেন আমাদের জাগান? যিশুর প্রতি বিশ্বাসী মানুষেরা অনেক সময় রাতের গভীরে হঠাৎ করে ঘুম থেকে উঠে যান, বিশেষত যখন ঘড়ি দেখেন রাত ৩টা বাজে। এটি কি শুধু একটি কাকতালীয় ঘটনা, নাকি ঈশ্বরের পক্ষ থেকে কিছু গভীর উদ্দেশ্য রয়েছে? অনেকেই এই ঘটনার ব্যাখ্যা খুঁজে পান না, তবে বাইবেল এবং আধ্যাত্মিক শিক্ষায় এই গভীর অর্থ উল্লেখ রয়েছে। এটা এক ধরনের অভিজ্ঞতা যা প্রায় একাকী অনুভূতি হয়, কিন্তু যে কেউ যদি সত্যি এই মুহূর্তগুলোর দিকে মনোযোগ দেয়, তাহলে তারা বুঝতে পারবেন যে ঈশ্বর তাদের মধ্যে কিছু বিশেষ কাজ করতে চাচ্ছেন। আজ আমরা জানব ঈশ্বর কেন রাতে, বিশেষত রাত ৩টায় আমাদের জাগিয়ে তোলেন এবং এর আধ্যাত্মিক প্রভাব কী। আসুন জানি। এক, গভীর প্রার্থনার সময়। বাইবেলে বলা হয়েছে, গীতসংহিতা ১০৪ অধ্যায় তার ৩৩ পদে, আমার সারা জীবন ধরে আমি সদাপ্রভুর উদ্দেশ্যে গান গাইব, আমি যতদিন বেঁচে থাকব ততদিন আমার ঈশ্বরের উদ্দেশ্যে প্রশংসার গান গাইব। বন্ধু, ঈশ্বর আমাদের মাঝে মাঝে গভীর প্রার্থনার সময় দিতে চান, যেখানে আমরা তাকে একান্তভাবে ডাকতে পারি। রাত ৩টা হলো সেই সময় যখন আশেপাশের সব শান্ত থাকে। তখন আমরা একাকী আমাদের হৃদয় খুলে ঈশ্বরের কাছে যেতে পারি।
ঈশ্বর মাঝে মাঝে আমাদেরকে রাতের অন্ধকারে একাকী সময় দেন, যেন আমরা তার কাছে নিজের সমস্ত অনুভূতি এবং প্রয়োজন প্রকাশ করতে পারি। রাতে আমরা শারীরিকভাবে ক্লান্ত থাকলেও আধ্যাত্মিকভাবে আমরা শক্তিশালী হতে পারি, যদি আমরা ঈশ্বরের সাথে নিবিড় সম্পর্ক গড়ে তুলি। ২. ঈশ্বরের বিশেষ বার্তা। বাইবেলে বলা হয়েছে যিরমিয় ৩৩ অধ্যায় তার ৩ পদে, আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ ও এমন গোপন বিষয়ের কথা বলবো যা তুমি জানো না। বন্ধু, আমরা ঈশ্বরের কাছে সব সময়ই প্রার্থনা করতে পারি, তবে মাঝরাতে ঈশ্বরের কাছে প্রার্থনা করা একটি উত্তম সময়। ঈশ্বর কখনো কখনো আমাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চান এবং আমাদের জীবনের গুরুত্বপূর্ণ দিক নিয়ে বার্তা দেন। রাত ৩টা, যখন পৃথিবী নিস্তব্ধ, তখন ঈশ্বর আমাদের কাছে আসেন। এই সময়ে ঈশ্বর আমাদের জন্য কিছু বিশেষ বার্তা পাঠাতে পারেন, যা আমাদের জীবনের যে কোনো সমস্যার সমাধান হতে পারে। এটি আমাদের হৃদয়ে শান্তি এনে দেয় এবং জীবনের উদ্দেশ্য সম্পর্কে একটি পরিষ্কার দিশা প্রদর্শন করে। ৩. আধ্যাত্মিক লড়াই ও পরিত্রাণ। রাত ৩টায় ঈশ্বর আমাদের জাগিয়ে তোলেন, কারণ এটি আধ্যাত্মিক লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। বাইবেল অনুযায়ী রাত্রি হল দুষ্ট শক্তির জন্য কার্যকর সময়, কিন্তু ঈশ্বরের শক্তি সবসময় কার্যকর থাকে। দেখুন ইফিসীয় ৬ অধ্যায় তার ১২ পদ। যখন আমরা রাত ৩টায় জেগে উঠি, তখন ঈশ্বর আমাদের আধ্যাত্মিক শক্তি ও সাহস দেন, যেন আমরা দুষ্ট শক্তির বিরুদ্ধে লড়াই করতে পারি। এই সময়ে যদি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তবে আমাদের আধ্যাত্মিক জীবন শক্তিশালী হতে পারে এবং আমরা আরও দৃঢ়ভাবে ঈশ্বরের প্রতি আস্থা রাখতে পারি। ৪. সৃষ্টির সেরা সময়। ঈশ্বরের সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করলে দেখা যায় যে তিনি সব কিছু ঠিক সময় করেন। যেমন সূর্য ওঠার আগে পৃথিবী শান্ত থাকে, তেমনি আমাদেরও কখনো কখনো আমাদের জীবনে সেই শান্তি ও একাকিত্বের প্রয়োজন হয়, যাতে আমরা ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করতে পারি।
ঈশ্বর জানেন রাত ৩টা হলো সেই সময় যখন আমরা সবচেয়ে বেশি ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারি এবং তার কাছ থেকে শান্তি পেতে পারি। ৫. ঈশ্বরের পরিকল্পনা ও উদ্দেশ্য। কখনো কখনো ঈশ্বর আমাদের মধ্যে গভীর চিন্তা ও প্রতিফলনের জন্য রাতে জাগিয়ে তোলেন। এটি হতে পারে আমাদের জীবনের একটি নতুন দিগন্ত খোলার জন্য বা কোনো সমস্যার সমাধান পাওয়ার জন্য। তিনি আমাদের জীবনে নতুন চিন্তা এবং দিশা প্রদান করেন। বাইবেলে দেখা যায় মোশি, দাউদ এবং দানিয়েল ঈশ্বরের কাছ থেকে বার্তা পেয়েছেন এবং তার পরিকল্পনা অনুসরণ করেছেন। আমাদেরও ঈশ্বরের পরিকল্পনা ও উদ্দেশ্য বুঝতে এই বিশেষ মুহূর্তে জেগে ওঠা প্রয়োজন। ৬. আত্মবিশ্লেষণ ও মনোযোগ। রাত ৩টায় জেগে ওঠা আমাদের অন্তর্দৃষ্টি এবং আত্মবিশ্লেষণ করার একটি সময় হতে পারে। আমাদের জীবনে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য ঈশ্বর আমাদের মনে করিয়ে দেন যে কখনো কখনো আমরা খুব তাড়াহুড়াতেই সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু রাতের এই একাকী সময় আমাদের মনকে আরও তীক্ষ্ণ করে তোলে এবং আমরা ঈশ্বরের সিদ্ধান্তগুলো আরও ভালোভাবে বিশ্লেষণ করতে পারি।